নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো পশ্চিমবাংলার ক্ষুদ্রতম লোকাল ট্রেন ট্রেন। আমি তোমাদের সঙ্গে কুণাল, আর আজকের একটা নতুন ভিডিও করতে এসেছি। আজকে করবো হাওড়া থেকে মশাগ্রাম পর্যন্ত, মশাগ্রামের হাওড়া মশাগ্রাম লোকাল, তোমার 12 কোচের গাড়ি, হাওড়ার কাটশেডের লোকালের। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর চন্দনপুরের পর থেকে ভিডিও করবো, কারণ এখন করবো না। ব্যাপারটা হচ্ছে আমি এখন সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যাওয়া যাক। এই আমাদের ট্রেন চলে এসছে, চলো গিয়ে ভাই তারপর কথা হচ্ছে। হচ্ছে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে ঠিকঠাক, তার মানে 1:32 নাগাদই ঠিক টাইমেই ছেড়েছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের পিছনে একটা ট্রেন আসছে, তুমি যদি দেখতে পারো গাইস, ও ছেড়ে দিয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি হাওড়া থেকে এর আগে চন্দনপুর ভিডিও করেছিলাম, তো সেম রেলই, মানে রেল ট্র্যাক সেম পথ। আর ওদিক দিয়ে আমি বেশি করবো না, চন্দনপুরের পর থেকে তোমাদেরকে দেখাবো পরপর স্টেশন, আর কিছু কিছু স্টেশন দেখাবো, কিছু কিছু স্টেশন নাও দেখাতে পারি, কিছু দেখি কী কী নতুন নতুন হয়। তো চলো গেছে বেশি কথা বলে। তো বন্ধুরা, আমি এখন বালি স্টেশন এসছি, আমাদের ট্রেন বালি স্টেশন এসছে। এবার বেশি কোনো কথা বলবো না, চন্দনপুর থেকে তারপর পরপর তোমাদের সাথে। চন্দনপুর পৌঁছে গেছে, এবার চন্দনপুর থেকে পরপর তোমাদের স্টেশন দেখাবো। তো এখন 1:32 হয়েছে, চন্দনপুর পৌঁছেছে, এবার ছাড়বে, আবার পরপর স্টেশন তোমাদের দেখাচ্ছি। চলো গাইস যাওয়া যাক। দুয়ের থেকে আমাদের একে নিয়ে আসছে ট্রেন।
তো বন্ধুরা ট্রেন এখন অবশেষে হাজিগড় পৌঁছালো, এখন আরেকটু বাকি, তারপর মশাগ্রাম পৌঁছাবো। তো ভালো লাগছে এক্সপ্রেস ট্রেন গেলে একটা সাইড দিয়ে, আর এই যে ট্রেন এখন দাঁড়িয়ে আছে, তো আমাদের ট্রেন হর্ন দিচ্ছে, তারপর তোমাদের দেখাই। তারপর আমি যেখানে জুম মারছি দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রেলের রেলিং, মানে রেলের জমির উপরে, ওটা রেলের অব্দি ওখানে সীমা, ওখান থেকে আর কিছু হবে না। দেখো পুরো লম্বা বোকা।
তো বন্ধুরা আর মাত্র দুটো স্টেশন, তারপরে আমাদের আসছে মশাগ্রাম। তো এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। তখন ভিতরে ঢুকে যায়, তোমাদেরকে স্টেশন দেখাতে আবার তোমাদের সাথে কথা বল। বন্ধুরা দেখো জাতীয় সড়ক, ওই দেখো জাতীয় সড়ক। করছি আমি ভিডিও, আর ওরা বলছে ক্যামেরা হচ্ছে কেন, আমি আবার ইশারা করে দেখিয়ে দিচ্ছি ওই যে জাতীয় সড়ক, জাতীয় সড়ক দেখাচ্ছি। তো কী হয়েছে ভিডিও করাই যে আমি দেখো বেআইনি কিছু তো করছি না, ভিডিও করছি জাস্ট। তো কি জানি এখনও মানুষের মনে যে কী আছে এদিক, মানে এদিকে একটু ব্যাপারটা আলাদা। তোমাদেরকে আমি নেমে বলছি সব কিছু, ঠিক আছে। ট্রেন এখন আস্তে আস্তে যাচ্ছে, এখন এখনও সিগন্যাল নেই এদিকে, সিগন্যাল এখন লোক লাইন, ওটা মেন লাইনে ছিল, মেন লাইন থেকে লোক লাইনে তুলো, লোক লাইন থেকে আবার মেন লাইনে তুলেছে। তো এখন ট্রেন যাবে, তারপর সেটা যাবে। আর ওইদিকে আমাদের জাতীয় সড়ক রেল লাইনের ধারে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে, ওই দেখো গাড়ি গাইজ দেখতে পাচ্ছ যাচ্ছে। আর আমরা এতটা দূরে রেল ট্র্যাকের একদম পুরো বিপরীতে আমরা এখন রয়েছি। তো গাইস আমাদের ট্রেন এখন টেনে দিয়েছে, গিয়ে আমরা কথা বলছি একটু পরে।
তো আমাদের ট্রেনটা এখন দাঁড়িয়ে গেছে মশাগ্রামের যাওয়ার আগে, মানে ঢোকার আগে দাঁড়িয়ে গেছে ট্রেনটা, এখন একটু বাকি। আর একটা লোকাল ট্রেন আসছে মনে হচ্ছে বর্ধমান হাওড়া কড লাইন যেটা আসে ওটাই আসছে। তো চলো গাইস ওটার ক্রসিং তোমাদেরকে দিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে জানাবে নিজেদের মতামত। আর আজকে আমি মশাগ্রাম নামলাম, মশাগ্রাম মেসেস জংশন টাইপের, এখান থেকে বাঁকুড়া ট্রেন আলাদা হয় সেটা আমি শুনেছি। একজন ভিডিও করে, সেনার নামটা আমি এখন বলতে পারবো না, সেনাকে আমি ফলো করি আর ওনার থেকে বলতে পারো ওনার থেকে আমি ইয়ে হয়ে ভিডিও করছি, আরে কী হয়ে জানে নামটা এখনও পেটে আসছে মুখে আসছে না। তো যাই হোক, তো আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে, আজকের মতন এটুকুই। তো আশা করি ভিডিওটা ভালো লেগে থাকে। এখন ও হ্যাঁ, হাওড়া থেকে মশাগ্রাম যাওয়ার গাড়ি ভাড়া হচ্ছে 20 টাকা, আমি রিটার্ন করেছি তাই আমার 40 টাকা লেগেছে, এবং এটা হচ্ছে তোমাদের ভাড়া। আর আজকের কার গাড়ি 12 কোচের ছিল। আর এটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।